আর বউ যদি না টিকতে পারো তাহলে কিরম বেটা মানুষ?
এই চোদ্দ বছর বয়স থেকে তোমার মা নেই, তাই তো? তোমাদের ফেলে রেখে চলে গেছে।
স্বামীর ঘর ছেড়ে এসে
অত কই অত কথা কই না।
এই দেখেন মেয়ের ইতিহাস
তুমি অত কথা কই না, আমার সাথে। পরিষ্কার কথা। তুমি অত কথা বলবে না আমার সাথে।
বলছি তুমি ওকে কতদিন ধরে ভালোবাসো?
আমি কোনো ভালোবাসি নাই।
ও, এটা পাঁচ নম্বর।
হ্যাঁ, পাঁচ নাম্বার।
পারমিশন নিয়ে এসেছি।
ঠিক আছে, তুমি পারমিশন বহুত দিয়েছি।
ওই বড় মেয়ে এখন কি করবে বলো? সুইসাইড করবে?
যান, আপনি যান, যদি পান তাহলে কিন্তু যদি পান বেশি কথা বলবেন, আর যদি না পান তাহলে আপনারা বদনাম নিয়ে।
তাহলে একটা প্যারালাইসিস ছেলে, একটা অন্ধ লোক।
ডাকার যাবে না, ওই আপনি কাগজ দেন।
আর কাগজ দেখলে হবে না, স্যারের সাথে কথা বলুন।
না দেয় না।
পুরো পুরো ব্রেন শট। বহুত রকম ফালতু কথা বলেছে। তখন ওর বউর সাথে আমার কোনো লিঙ্ক সম্পর্ক নাই।
আমি কি বলবো, আমি তার মালিক নাই। কেন রাত দুপুরে আমার ভাইকে নিয়ে নিয়ে তোমার সামনে দেখাইছে কেন? আমার তোমার পাড়ায় লোক ছিল না।
আমি পড়তে গেছিলাম, বাড়ি এসে দেখি মা নেই, চলে গেছে কোথায়।
ওই ওই বিথির মার কাছে থেকে ওই আমি টাকা নিয়ে দালান গেছে, ওই দালান।
হ্যাঁ, এই যে সে কাগজপত্র আছে।
না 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 না, ছেলের সই নেই, ছেলের সই নেই।
কোর্টে রয়েছে, কোর্টের থেকে উনি যায় নাই অনেক।
এর মা বাবা সবসময় পুরো এলাকা খেয়ে ফেলেছে যে আমাদের বাড়ি বিশিকা চলে আসছে। ওর ইনস্টাগ্রামে মানে
ছবি
হ্যাঁ, ছবি ছেড়া, এর ইনস্টাগ্রামে ওর ছবি, ওর ছে- মানে ছেলের ছবি এরকম এ করেছে।
এর সঙ্গে সম্পূর্ণ অ্যাপিয়ার চলছে। এর বাড়ির থেকে পুরো বলছে যে আমাদের বাড়ি চলে আসছে, চলে আসছে, চলে আসছে, কালকে
ছেলে মেয়ে ফেলে রেখে চলে আসছে।
না, কথা বলেছে, বলেছে মামা বাড়ি।
মামা বাড়ি বলেছে? ফোন তোরা তোর মার কাছে
নাম্বার নেই। এই ফোনটা ফোনটা
ফোন ধরা, ফোন শোন, তোর মা ফোন ধরা।
ফোন কর। নাম্বার নেই আমার কাছে।
আমাদের কাছে নাম্বার নেই। ফোন করে বৌদির নাম্বার থেকে ফোন করে।
আমি তো কালকে তোমার মার সাথে কথা বলছিলাম কালকে।
উনি কনফারেন্সে লাগিয়ে দেয়।
এই তুমি এখানে আসো।
না, আমরা কেন রাখবো? তারা তো কথাই বলে না।
ওনার সঙ্গে কথা বলে না। তাহলে আপনি বাড়ি থেকে তাড়িয়ে দিন, শ্বশুর বাড়িতে চলে যান। একটা এত বড় একটা মেয়ে।
না, আমাদের এমনি আসলে করে, আসে চলে যায়, কাজ করে।
না না, আপনার জায়গা দিচ্ছেন, আপনারা জায়গা দিচ্ছেন কিসের জন্য?
আমি কি বলবো, আমি তার মালিক নাই।
কই দাদা কই?
আমার শ্বশুর শাশুড়ি তো এখন বাড়ি নেই।
এই এদিকে আসো।
আপনার ফোন থেকে আপনি কল করেন তো, আপনার কাছে কল করেন তো, দেখেন ধরে নাকি।
বলছি যে তুমি তোমার বোনকে জায়গা দিচ্ছ
এখন তাও থাকে কোথায়?
আসে তো?
ও দাদা তো দেখতেই পারে না।
আসে এসেছিল।
হ্যাঁ, আসে যায় তো। তাহলে একটা প্যারালাইসিস ছেলে, একটা অন্ধ লোক যাকে বিয়ে করেছে, তার চোখের জ্যোতি চলে গেছে, এত বড় একটা মেয়ে, তাহলে এরা কি করে খাবে? মানে উনি রান্না করবে না কাজ করবে না এদের পেট পালবে না আহ, এদেরকে দেখাশোনা করবে না এদেরকে বড় করবে, কোনটা করবে? তুমি তো মামা, তোমার কি কর্তব্য বলো?
অনেক বুঝিয়েছি, অনেক বুঝিয়েছি, আমার কথা
হ্যাঁ বুঝিয়েছো? শোনো না তো, এবার আসলে জায়গা দেবো না তো?
আমি এমনিই কথা বলি।
না কথা বলো না, না আসলে তোমার মুখের উপরে দরজাটা বন্ধ করে দিতে হবে। হ্যাঁ, গিয়ে বলতে হবে শ্বশুর বাড়ি চলে যা। কি স্যার আমি ভুল বললাম?
চলছে না,
শুনছে না। এ ফোন করো, ফোন করো, ফোন
করতে থাকো, ফোন করতে থাকো।
এরপরে কিন্তু এমন মামলা মেয়ে করবে কিন্তু বা ছেলে করবে।
এই যে ছেলেটা, ছেলেটার বাড়ির থেকে ইন টোটাল প্রচার প্রচার করে দিয়েছে যে আমাদের বাড়ি আমার বউ আসবে, এর সঙ্গে সবসময় কথা বলে।
হ্যাঁ,
দেখো হ্যাঁ, আমার পরের বাড়ি পুরো এলাকা ডিক্লেয়ার হয়ে গেছে। তার সাথে যদি কোনো একটা বদনাম যদি তোমার নামে দেবে, কিছু না হলে একটা লোক বদনাম দিতে পারবে।
কিছু না হলে
এর সঙ্গে সম্পূর্ণ অ্যাপিয়ার চলছে। এর বাড়ির থেকে পুরো বলছে যে আমাদের বাড়ি চলে আসছে, চলে আসছে, চলে আসছে, কালকে চলে আসছে।
কোথায়?
আমাদের এলাকায় বাড়ি, ওনাদের বাড়ি আসতো। হ্যাঁ, না ঘুঘুর গাছ, ওনাদের বাড়ি আসতো। হ্যাঁ হ্যাঁ, উনি চেনে, ওনাদের বাড়ি আসছে।
আমাদের আসছে ছাগল কিনতে।
শুধু ছাগল না, এনার সঙ্গে পুরো কথা বলে ফোনে। ওর বিতির করো ফোন কল লিস্ট দেখেন, পুরো ইন টোটাল আছে। আজকে একটা বছর হয়ে গেছে, ছেলেটা কোথায় ঘুমে দিচ্ছি না কোথায় দিচ্ছি, কোনো সময় তোমরাও খোঁজ নেওনি, কেউ খোঁজ নেয়নি। তোমাদের ক্লাস করে রেখেছো কেন তুমি?
তুমি তো মামা, তুমি তো খোঁজ নিতে পারো।
আমি ওই সম্বন্ধে ওর সঙ্গে কথাও
ওর সঙ্গে নয় কথা বলো। তাই আমরা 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 কি দোষ করেছি? তোমার বোন চলে যাক, তোমার বোন চলে যাক, তোমার ভাগ্নিতে তোমার সম্পর্ক রাখা তোমার উচিত কর্তব্য।
আজকে তো ভাগ্নি তোমার জন্মদিন, তুমি একবারও উইশ করোনি তোমার ভাগ্নিকে?
ওই ওই তলায় যত বড় বড় ভাগ্নে ভাগ্নি রাখে চলে এসছে বলে তার জন্য ও কোনো সময়ের জন্য বিক্রি পাত্তা দেয় না, তার সাথে কথা বলে।
হ্যাঁ।
তুমি তো বৌদি, তুমি তো বৌদি,
কথাই বলে। অত বড় বড় ভাগ্নে ভাগ্নে তুই ফেলাতে চলে না।
এর ইনস্টাগ্রাম, বিথির ইনস্টাগ্রামে এই ছবি, ছেলের ছবি থাকবে কেন কিছু না থাকলে? আর ওর ইনস্টাগ্রামে বিথির ছবি থাকবে কেন কিছু না থাকলে? আর এর তোমার নামে আমি মিথ্যা বদনাম দেবো? এর মা বাবা সবসময় পুরো এলাকা খেয়ে ফেলেছে যে আমাদের বাড়ি বিথিকা চলে আসছে।
ওই বড় মেয়ে এখন কি করবে বলো? সুইসাইড করবে? মার বদনাম, যদি মা শোনে যে মা অন্য জায়গায় বাড়ির সামনে চলে আসছে।
যদি তোমাকে ফোন করে তাহলে বিটিকে বলবা যে এই নাম্বারে যেন কন্ট্যাক্ট করে, ঠিক আছে? ও কি করতে চায় কি করতে চায় না সেটা আমরা জানবো, ঠিক আছে? হুম। আর ওর এত বড় ছেলে মেয়ে, ও কি করবে? তাহলে ও নিয়ে আসুক, এখানে রেখে দিক। ছেলে মেয়ে নিয়ে এসে এখানে রেখে দিক বাবার কাছ থেকে। বাবা কি করে করবে? বাবা কি করে করবে? ছেলে মেয়ে নিয়ে এসে মামার বাড়িতে থাকুক। মামার বাড়িতে তো মেয়েদেরও অধিকার আছে, মেয়েদেরও অধিকার আছে। ওর মা যদি অধিকার থাকতে পারে তাহলে ছেলে মেয়েরও অধিকার। হ্যাঁ, বাড়িতে তো আপনার না, মা বাবার। তাহলে মা বাবা যদি বলে যে না আমরা দেবো না, তাহলে সেখানে তো আপনি কিছু করতে পারবেন না। হ্যাঁ, আপনার বোনকে আপনি আপনার বোনকে আপনি ঠাঁই দিতে পারছেন, আপনি আপনার ভাগ্নে ভাগ্নিকে ঠাঁই দেবেন না।
যেতে দিচ্ছে না যে ওরা শুধু ডিক্লেয়ার করে দিচ্ছে যে আমাদের বাড়ি চলে আসছে।
বৌমা
হ্যাঁ, বলেছে আমার ছেলে এক রাত ওকে নিয়ে থেকে আসছে, ছেলে বিদেশ থেকে আসছে বলে বিদেশ।
বৌমা কোথায় আছে
এখন? হ্যাঁ, বৌমা কোথায় আছে? ও বাড়ি আমরা যেতে পারিনি, কারণ কি আমি লোক পাঠিয়েছিলাম, লোককে ঢুকতে দেয়নি। না বলছে আমাদের বাড়ি আমি আসতে দেবো না, ঘরে ঢুকতে দেবো না। আমার বৌমা ঘরে আছে, এখন থেকে দেখা করতে পারবো।
কোয়ান গেলে কোয়ান আছে কম রকম
এটা সবই জানে, বলবে না এখন। কারণ এই বাড়ি আসা যাওয়া করে এটা জানে না কলকাতায় যে কোথায় স্বামীর ঘর ছেড়ে এসে কোথায় যেয়ে কি করে বেড়াচ্ছে।
সে জানে না কিন্তু কোয়ান আছে। অত কই অত কথা কই না তুমি, আর তুমি অত কথা কই না আমার কাছে, পরিষ্কার কথা।
এই দেখেন মেয়ের ইতিহাস দেখেন, দাদা দিদিরা মিডিয়া করেন, মিডিয়া করে দেখেন আমার মেয়ে কোথায় কি করে বেড়ায় এটা জানে না।
তুমি অত কথা বলবে না আমার সাথে। না, আমরা জানি না। কাজ করে কলিকাতা কাজ করতে, সে আমাদের তো আসে না।
আসে না, সেদিনকে তো এসে ঘুরে গেছে, উনিও তো বললো এসছে। আপনার ছেলে
আসে, আর সে তো ঘুরে যেত, আমার সামনে যদি না আসে আমি খাই হলে কাজে তো করে কি
কি কাজ করে?
থাকে বড় বাড়ি থাকে, কাজ করে কি কাজ করে? কাজ করে রান্না কাজ করতে কি কাজ করে?
উনি বলছে আয়ার কাজ করে।
ও, ইনি বলছে
রান্নার কাজ
বলছে রান্না
রান্নার কাজ করে, একজনে বলছে আয়ের কাজ করে, একজনে বলছে হ্যাঁ
করে না কি করে আমরা বল।
বাচ্চা দেখাশোনা মানে আয়ার কাজই করছে।
বলছি তোমার মা কত বছর নেই?
মা এক বছর নেই।
এক বছর।
হুম।
হুম, মানে তোমার বয়স কত?
পনেরো।
মানে চোদ্দ বছর বয়স থেকে তোমার মা নেই, তাই তো? তোমাদের ফেলে রেখে চলে গেছে। কোথায় গেছিল প্রথমে?
প্রথমে মামা বাড়ি চলে এসেছিল, তারপরে কোথায় চলে যায় কোনো খোঁজ খবর নেই।
তারপরে
আপনি ক্যামেরা করবেন না।
অশান্তি, কোনো অশান্তি?
না।
বাবার সঙ্গে কোনো অশান্তি?
না।
হ্যাঁ, কোনো অশান্তি নাই তো?
না। না।
হ্যাঁ, বাবার সাথে কোনো অশান্তি না, কোনো কিছু না, এমনি এমনি চলে এসছে, তাই তো?
হ্যাঁ, কাউকে কিছু না বলে চলে আসছে। আমি পড়তে গেছিলাম বাড়ি, আমি পড়তে গেছিলাম বাড়ি এসে দেখি মা নেই, চলে গেছে কোথায়।
জোরে বলো একটু। আচ্ছা, এক বছর এখানে রয়েছে, তাই তো?
হুম।
এখন শুনতে পাচ্ছ অন্য জায়গায় বিয়ে করেছে, তাই তো?
হ্যাঁ।
তাই তো লটেছে।
আমার সমস্যা কোনো কিছু নেই। আমার স্ত্রী আমার বাড়ির থেকে না বলে শাশুড়ির সহযোগিতায় বাড়ির থেকে সব কিছু নিয়ে চলে আসছে বাপের বাড়ি।
কি কি নিয়ে এসছে?
সহযোগিতায় ওর শাখা, ওর যাবতীয় জিনিস, শাড়িপত্র সব কিছু নিয়ে চলে আসছে। ওর মার হাত দিয়ে পাসিং করে সব নিয়ে চলে আসছে। আর ও বাড়ির থেকে নাইটি পরে চলে আসছে না বলে, ছেলে মেয়ে ফেলে রেখে চলে আসছে। আমি অনেকবার নিতে আসছি, আমাকে অপমান করে তাড়িয়ে দিয়েছে। আর প্লাস বলে কি আমি তোমার সংসার করব না।
আচ্ছা,
এখন আমি চাইছি যে আমার ছেলে মেয়ের দিকে তাকিয়ে ওকে ফিরিয়ে আনতে।
ফিরিয়ে আনতে
আর এর মধ্যে আমি শুনতে পাচ্ছি আমাদের গ্রামের ছেলের সঙ্গে বিয়ে করেছে, প্লাস ওর ইনস্টাগ্রামে ও মানে ছবি ছাড়া, এর ইনস্টাগ্রামে ওর ছবি, ওর মানে ছেলের ছবি এরকম এ করেছে।
বিয়ে করেছে, ছবি ছেড়েছে। আচ্ছা
আর এরা প্রশ্রয় দিচ্ছে, মা বাবা প্রশ্রয় দিচ্ছে।
আচ্ছা, ছবিটা আমাদেরকে একটু দিতে হবে। হ্যাঁ
হ্যাঁ অবশ্যই। আর ছেলে, আমার ছেলে কিন্তু একটু মানসিক ভারসাম্য, কিন্তু ছেলেটার কখনো খোঁজ খবর কেউ নেয় না।
হ্যাঁ,
আর এরাও আমাদের সঙ্গে কোনো যোগাযোগ রাখে না। সবসময় কথা বলতে আসলে এরা সবসময় এড়িয়ে যায়,
ও তো একদম পুরো মানে ইয়ে হয়ে গেছে।
পুরো পুরো ব্রেন শর্ট। এখন আমি কি করব, আমি সেই জিনিসটার জন্য দিদিদের কাছে আমি বলেছিলাম।
ঠিক আছে, দেখ এটা বগুড়া ফাঁড়ি থেকে, তাই তো? বগুড়া ফাঁড়ি থেকে আমাদের অনেক সহযোগিতা করেছে, যাই হোক আবারও করবে।
আপনার এই ভদ্রলোক কি নাম আপনার?
এটা বন্ধ করুন না।
সুবীর বিশ্বাস অনেকক্ষণ ধরে থানায় এসে অভিযোগ জানিয়েছিল, অভিযোগ জানিয়েছিল যে ওনার ওনার বউ এখানে ওকে কেউ ফুসলে ফাসলে আটকে রেখেছে।
হুম, বউ চলে গেছে। হ্যাঁ
আমরা সেটা দেখতে আসলাম, ওনাকে হেল্প করতে আসলাম, তাতে বউ এই বাড়িতে নেই, এইটুকুই পেলাম।
হ্যাঁ,
ঠিক আছে, জিজ্ঞাসাবাদ, হ্যাঁ জিজ্ঞাসাবাদ করতাম বউকে, কিন্তু বউ নেই।
পরেরটা আমরা দেখছি। হ্যাঁ, পারমিশন নিয়ে এসছি।
ঠিক আছে, তুমি পারমিশন বহুত দিয়েছি। এবার চলো,
না বসে যাও। কোথায় বৌমা, কোথায়? বলছে তো নেই।
কালকে ছিল, আজকেও আছে।
হ্যাঁ, কোথায়?
এবার চলো।
আরে ও আমার কথা না, এই মাইয়া কত ডিভোর্স।
ডিভোর্স করছে?
হ্যাঁ
হ্যাঁ দেখবা কাকু,
হ্যাঁ,
আর ভাই দেখা দিন,
কই দেখি তাহলে, দেখি
হ্যাঁ ওর বউটা আছে কয়েকদিন যে বললো তুমি তো ডিভোর্স করো।
তো, দেখি কাগজটা দেখি।
হ্যাঁ হ্যাঁ
বসো তোমরা, এই জায়গা বসো।
উনি তো বলছে ডিভোর্স দেয়নি।
হ্যাঁ বসো দেখাই
না না, তোমরা বসো, দেখো, তারপরে কথা বললে না।
হ্যাঁ অবশ্যই।
বসো এনে দাও,
ডিভোর্স দেবে, আমার বাড়িতে নোটিশ দেবে, আমাকে তো কোর্টে ডাকবে।
কাকে?
ওই বৌমাকে।
আগে কথা বলো, দেখো, তারপরে কথা বলতেছি।
আচ্ছা আমি দেখে নিয়েছি। মেয়েকে একটু ডাকো, মেয়েকে একটু ডাকো, ডাকো মেয়েকে একটু ডাকো, কোনো ব্যাপার না, মেয়েকে ডাকো।
এই মনে এদিকে আয়।
হ্যাঁ ডাকার যাবে না, ওই আপনি কাগজ দেন
এদিকে আয়।
আর কাগজ দেখলে হবে না, আপনি স্যারের সাথে কথা বলুন।
তাই না দেয় না। হ্যাঁ।